আজকে কোরআন শরীফ থেকে 50টি শিশুর নাম আপনাদের সামনে তুলে ধরবো এবং তার মানে সহ। প্রথমে আসি আমিন, যার অর্থ বিশ্বস্ত। হানিফ, যার অর্থ সত্যের উপাসক। জামিল অর্থ সুন্দর। সাকির অর্থ কৃতজ্ঞ। ইমরান মানে হযরত মরিয়মের পিতা। কাসিম প্রফেটের ছেলের নাম। বিলাল মানে হযরত বিলাল প্রথম মুয়াজ্জিন। জুবায়ের মানে শক্তিশালী। তালহা মানে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলার নাম। সাইফ মানে তরোয়াল। রিদওয়ান মানে জান্নাতের প্রহরী। নাদির অর্থ বিরল। কামরান অর্থ সফল ও সমৃদ্ধি। আরিফ যার অর্থ জ্ঞানী। তাহমিদ যার অর্থ আলহামদুলিল্লাহ বলার অর্থ। সামি মানে উচ্চতর বা শান্ত। রশিদ যার অর্থ ঠিক পথের নেতা। জুনায়েদ যার অর্থ সৌন্দর্য বা শান্তির প্রতীক। হাফসা মানে প্রফেটের স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু নাম। আসিয়া ফারআউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু নাম। মারিয়াম হযরত মরিয়ম আলাইহিস সালামের নাম। হাওয়া হযরত হাওয়া আলাইহিস সালামের নাম। আদম আদম আলাইহিস সালামের নাম। ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের নাম। সুআইব হযরত সুআইব আলাইহিস সালামের নাম। লুত হযরত লুত আলাইহিস সালামের নাম। নুহু যার অর্থ হযরত নূহ আলাইহিস সালামের নাম। হারুন যার অর্থ হযরত হারুন আলাইহিস সালামের নাম। মুসা হযরত মুসা আলাইহিস সালামের নাম। দাউদ হযরত দাউদ আলাইহিস সালামের নাম। সুলাইমান যার অর্থ সুলাইমান আলাইহিস সালামের নাম। আয়ুব হযরত আয়ুব আলাইহিস সালামের নাম। জাহির হযরত জাহির আলাইহিস সালামের নাম। জাকারিয়া হযরত জাকারিয়া আলাইহিস সালামের নাম। ইসহাক হযরত ইসহাক আলাইহিস সালামের নাম। ইসমাইল হযরত ইসমাইল আলাইহিস সালামের নাম। ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম কুরআনে উল্লেখিত। হামজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার নাম। আবু বকর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নাম। উসমান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। উমর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলার নাম। জাফর হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার নাম। উম্মে সালমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত উম্মে সালমার নাম। হুসাইন নবীজির নাতির নাম। হাসান নবীজির নাতির নাম। আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম। ফাতিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম। আয়েশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবির নাম। মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম।